রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের কাজ দেশ এবং দেশের বাইরে এত বিস্তৃত এবং তার শিকড় ভারতীয় সমাজ জীবনের এতটাই গভীরে প্রথিত যে তাকে ডিফেন্ড করবার জন্য আমার মতো কোনো লিলিপুটের প্রয়োজন নেই। কিন্তু তা সত্ত্বেও বলছি, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ কোনো রাজনৈতিক সংগঠন নয় এবং রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সঙ্গে ভারতবর্ষের জাতীয়তাবাদ কার্যত সমার্থক। কেন্দ্রে যে সরকারই থাকুক না কেন, যে কোনো বিপরীত পরিস্থিতিতে বিভিন্ন সরকার সংঘকে আমন্ত্রণ জানিয়েছে এবং সংঘ সেই কাজে কখনো স্বেচ্ছায় স্বতঃস্ফূর্তভাবে এবং কখনো সরকারের আমন্ত্রণে সাড়া দিয়েছে। সে পাকিস্তানের কবল থেকে প্রায় কাশ্মীরকে রক্ষা করতে যখন রানওয়েতে বরফ কাটার প্রয়োজন ছিল, তখনও সেখানে আরএসএস ছিল। চীনের যুদ্ধের সময় গোটা দিল্লির যে ট্রাফিক, সেই কন্ট্রোল করবার দায়িত্ব রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘকে দেওয়া হয়েছিল এবং তাতে উদ্বুদ্ধ হয়ে প্রধানমন্ত্রী ছাব্বিশে জানুয়ারি কুচকাচকে আরএসএসকে আমন্ত্রণ জানিয়েছিল। উনিশশো একাত্তরের যে মুক্তিযুদ্ধ হয়েছিল বাংলাদেশে, তার প্রেক্ষিতে বিভিন্ন সীমান্তবর্তী বাংলার জেলায় যে সমস্যা তৈরি হচ্ছিল, সেখানে সাহায্য করবার জন্য রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ ছিল। সর্দার বল্লভভাই প্যাটেল তিনি নিজে স্টেটমেন্ট করেছেন যে দেশভাগের পর ওপার থেকে যখন মানুষ চলে আসছে, তাদের পাশে দাঁড়ানোর জন্য যেভাবে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ কাজ করছে, তাদের বাসস্থানের জন্য, তাদের অন্ন সংস্থানের জন্য, দিল্লির বুকে যা আমি দেখছি তা প্রশংসনীয়, বর্ণনাতীত। সেই সংগঠনের সঙ্গে রাজনীতির সম্পর্ক যারা খোঁজেন তারা ভুল করছেন। তবে হ্যাঁ, এটা ঠিকই, যখন ইন্দিরা গান্ধী ভারতবর্ষের গণতন্ত্রকে ধ্বংস করেছিলেন, জরুরি অবস্থা জারি করেছিলেন, ভারত আত্মাই যখন ধ্বংস হয়ে গেছিল, কারণ এই মাটি ছিল বহুত্ববাদের মাটি, সব মত সব পথের মাটি, তো সেটাকে রক্ষা করবার জন্য আরএসএস সত্যাগ্রহ করেছে, সেই সরকারের বিরুদ্ধাচরণ করেছে। একাত্তরের যুদ্ধে তাদের ভূমিকার কথাও যেরকম সত্য, পঁচাত্তরের জরুরি অবস্থা বিরোধী অবস্থানও সত্য। সুতরাং আর সেনাবাহিনী থেকে শুরু করে সর্বত্র রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের স্বয়ংসেবকরা আছেন এবং থাকবেন, এটাই স্বাভাবিক।
কিন্তু এই যে হিন্দুত্ববাদের কথা উঠে আসছে,
আমি আবার বলছি, হিন্দুত্ব কোনো বাদ নয়, হিন্দুত্ব একটা জীবন পদ্ধতি। হিন্দুত্ব বলে কোনো ইজম নেই। যদি সবসময় সাভারকারের অবস্থানের সঙ্গে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের অবস্থানকে এক করে দেওয়াটা উচিত নয়, এটা ভিন্ন বিতর্কের বিষয়। যারা বলছেন তারা বিষয়টা বোঝেন না। আরএসএস কি চায় এবং আরএসএস কি করতে পারে, এটা যখন এই বিরোধীরা বুঝতে পারবেন, তখন আরএসএস মানুষের মনে সমাহিত হয়ে যাবে এবং ভারতীয় সমাজ জীবনে আরএসএস মিশে যাবে, বিলুপ্ত হয়ে যাবে সমাজের মধ্যে।